হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা? তো আমি ভালো নাই, ভাবতেছি গেম খেলাটা ছেড়ে দেব। এত কষ্ট করে ভিডিও রেকর্ড করি, আবার সেই ভিডিও এডিট করি, এডিট করার পর আবার আপলোড করি। তোমরা শুধু ভিডিওগুলো দেখো, কেউ কমেন্ট করো না, কে কই থেকে দেখো জানাও না, আমার ভিডিওতে কি ভুল আছে সেটাও বলো না। আমি এত কষ্ট করে ভিডিওগুলো এডিট করি, আবার সেগুলো থেকে বেস্ট ভিডিওটা আপলোড করি। আমি চেষ্টা করি সবসময় ভালো কোয়ালিটি দেওয়ার জন্য, কিন্তু তোমরা শুধু ভিডিওটা দেখো, ইউটিউব থেকে শুধু ভিডিও দেখো, কিন্তু কেউ সাবস্ক্রাইব করো না। ভিউ হয় কিন্তু সাবস্ক্রাইব না করলে তো ভালো লাগে না। টিকটক থেকে ফলো করো না, ভিউ হচ্ছে কিন্তু ফলো করো না। এত সুন্দর গেম প্লে দেওয়ার চেষ্টা করি, আমি যতটুকু পারি আমার বেস্ট দেওয়ার ট্রাই করি। যদি তোমরা সাপোর্ট না করো গাইজ, আমি গেম থেকে মানে গেমটা ছেড়ে দেব। তো এই ভিডিওতে যদি তোমরা অবশ্যই আমাকে সাপোর্ট করো এবং কমেন্টে জানাও কেমন হয়েছে, অবশ্যই আমি আবার ব্যাক করব। ধন্যবাদ সবাইকে।